আসসালামু আলাইকুম my viewer, সবাই কেমন আছেন? আশা করি সবাই অনেক ভালো আছেন। তো আজকে মূলত আমি ভিডিওটা করব মানে প্রবাসী ভাইদের মানে ফ্যামিলি নিয়ে, মানে মা বাবা ভাই বোন, বিশেষ করে তাদের ওয়াইফের উদ্দেশ্যে আজকের ভিডিওটা করা আমার। তো আমার হাজবেন্ডও একজন মালয়েশিয়া প্রবাসী। আমি যখন বাংলাদেশে ছিলাম তখন আমার হাজবেন্ডের কাছে আমি বিভিন্ন সময় মানে বিভিন্ন মানে আমার যেগুলো প্রয়োজন, মানে আমার এটা লাগবে সেটা লাগবে, মানে বিভিন্ন জিনিস আমি চাইতাম, বা আমার একটা জিনিস থাকলেও আমি সেটা দেখা যাচ্ছে যে দুবার করে নিতাম। যে মনে করতাম কি যে আমার স্বামী তো মালয়েশিয়াতে আছে, কত না টাকা ইনকাম করতেছে, কিসের কষ্ট, তার কাছে হয়তো বা সবসময় টাকা থাকে, আমি চাইলেই পাবো। মানে ভিতরে একটা জিনিস কাজ করতো যে আমার হাজবেন্ডের কাছে চাইলেই আমি পাবো। তো এর সাথে চাইতাম, আমার হাজবেন্ড আমাকে দিত, সবসময় আমার চাহিদা পূরণ করার চেষ্টা করছে, মানে যখন যেটা লাগবে না লাগবে দেওয়ার চেষ্টা করছে। তো আমি এই মালয়েশিয়াতে আসার পর, মানে আমার হাজবেন্ডের কাছে আসার পর একটা জিনিস খুব ভালোভাবে বুঝতে পেরেছি যে প্রবাসীরা আসলে যে কি পরিমাণে কষ্ট করে, বিশ্বাস করবেন না, আমি এই প্রবাসী না আসলে সত্যিই বুঝতে পারতাম না যে প্রবাসীরা এই মানে দেশের বাইরে এসে কতটা কষ্ট করে। কারণ আমার হাজবেন্ডকে আমি দেখেছি সেই সকাল 10টার দিকে যায়, আবার সেই রাত 10টার দিকে আসে। মানে সারাদিন দেখা যাচ্ছে এমন সময় আছে যে সারাদিন না খেয়েও থাকে, আবার সে বাসায় এসে রান্না বান্না করা। কারণ এই প্রবাসে খাবার খরচটা যে এত বেশি, আপনি যদি প্রতিদিন বাইরে খাইতে যান আপনাকে তো অনেক বেশি টাকা লাগবে, প্লাস আপনি সবসময় কিন্তু বাইরে মানে আপনার খাইতে ভালো লাগবে না এক ধরনের খাবার। তো আমি নিজের চোখে না দেখে কখনো বিশ্বাস করতাম না যে আমার হাজবেন্ড এই প্রবাসে এত কষ্ট করে। বিশ্বাস করবেন না, আমি এখানে আসার পরে আমার হাজবেন্ডের কাছে আমি মানে কোনো কিছু মানে চাহিদা বলেন বা কোনো কিছু বলেন, আমি এইসব দেখার পরে আমার হাজবেন্ডের কাছে আমি কখনো এখন কোনো আবদার করি না, মানে উনি ভালোবেসে আমাকে যা দেয় আমি সেটাই নিই, মানে কখনো মুখ ফুটে বলি না যে আমার এটা লাগবে সেটা লাগবে। আর এমন অনেক প্রবাসী ভাইরা আছে যারা হচ্ছে যে 12 ঘন্টা 14 ঘন্টা ডিউটি করে, সেই ভোর 5টার সময় ওঠে, আবার সেই রাত 9টা 10টার সময় বাসায় আসে, মানে এরকম আছে। তো আমি সেই সব প্রবাসী ভাইদের ফ্যামিলিদেরকে বলবো, বিশেষ করে তার ওয়াইফকে বলবো যে আপনারা কখনোই তাদের কাছে কোনো কিছু আবদার করবেন না, বলবেন তাদের কাছে চাবেন ঠিক আছে, যদি তারা বলে যে এখন না পরে, তো ঠিক আছে, এটা নিয়ে দ্বিতীয়বার কোনো কিছু বলবেন না, কারণ তারা সত্যি অনেক কষ্ট করে। এটা আমিও বিশ্বাস করতাম না, এখানে প্রবাসে আসার পরে আমি নিজের চোখে দেখছি। আর অনেকে মনে করেন যে প্রবাসে মানে তাদের কি খরচ, তারা তো থাকতে পারতেছে খাইতে পারতেছে, কিন্তু এই প্রবাসের মাটিতে মানে একটা মানুষের একটা দিন চালানো যে মানে কতটা টাফ এবং কতটা খরচ সাপেক্ষ সেটা আমি মানে ভালো করে বুঝতে পারতেছি। তো আপনারা হচ্ছে যে আর একটা জিনিস সেটা বলবো, যে আমার হাজবেন্ড কিন্তু মানে সর্বনিম্নই বলি যে যাই ইনকাম করে না কেন আলহামদুলিল্লাহ খুব ভালো ইনকাম করে। তারপরও মানে অনেক প্রবাসী ভাইরা আছে যে লাখ লাখ টাকা ইনকাম করে, ইনকাম করলেও কি হয়, তারা দেখা যাচ্ছে নিজেদের ইচ্ছা মতন একটা জামা কিনতে পারে না, একটা গেঞ্জি কিনতে পারে না, দেখা যাচ্ছে এক গেঞ্জি বারবার ইউজ করে। যেটা আমি আমার হাজবেন্ডকে দেখতেছি, মানে সে মান্থলি খুব ভালো ইনকাম করে, তারপরেও দেখা যাচ্ছে যে সে এক ড্রেস পরে বারবার বাইরে যাচ্ছে, এক জুতা বারবার ব্যবহার করতেছে, মানে বছরকার পর বছর। আমার বিয়ে হয়েছে এই 3 বছর, আমি 3 বছর আগে যে ড্রেসটা আমার হাজবেন্ডকে পরতে দেখেছি, মানে যে গেঞ্জি, যে প্যান্ট, যে জুতা, আমি 3 বছর পরে মালয়েশিয়াতে এসেও সেই জিনিসটা আমি ব্যবহার করতে দেখতেছি। তো আপনারা মানে প্রবাসীদের যে আত্মীয়স্বজন আছে, বাবা মা আছে, ভাই বোন আছে, তাদেরকে বলবো যে আপনার হাজবেন্ড বা আপনার সন্তান সারাদিনে খাইছে কিনা বা তার কোনো কিছু লাগবে কিনা একটু জিজ্ঞাসা করবেন। মানে আপনাদের কি লাগবে না লাগবে আপনাদের জিজ্ঞাসা করেনি, প্লাস তাদের মানে এটুকু জিজ্ঞাসা করবেন যে সে সারাদিনে খেয়েছে কিনা। কারণ আমি আমার হাজবেন্ডকে দেখেছি, যদি আমি বাসায় একদিন রান্না না করি তো আমার হাজবেন্ড সেদিন মানে সারাদিন মানে না খেয়ে থাকতে হয়, এমন একটা অবস্থা। কারণ প্রবাসীদের বেতনটা কেমন মান্থলি হয়, এমন না যে সপ্তাহে সপ্তাহে বা দিনে দিনে টাকা আসে। এদের মান্থলি ইনকাম হয়, আবার মান্থলি শেষ হয়ে যায়, মানে মাসের শুরুতেই শেষ হয়ে যায়। যেমন মাসের শুরুতে এটা এখানে এত দিব, ওখানে এত দিব, এখানে এটা করব ওইটা করব, মানে তারা যে নিজেদের জন্য কিছু টাকা রাখবে সেটা কিন্তু হয় না। যেটা আমি এখন মানে বুঝতেছি যে আমাদের মান্থলি বেতন আসে, সেই ক্ষেত্রে মান্থলি মানে মাসের শুরুতেই শেষ হয়ে যায়। মানে পুরো মাসটা যে কিভাবে মানে মানে আমার হাজবেন্ড চালায় সেটা আমি নিজেও মাঝে মাঝে কল্পনা করি যে কিভাবে সম্ভব। তো আপনাদেরকে বলবো যে বিশেষ করে প্রবাসীদের যারা স্ত্রী আছেন তাদেরকে বলবো, আর বিশেষ করে মা, এই দুইজন ব্যক্তিকে আমি মেনশন করে বলবো যে আপনারা আপনাদের স্বামী বা ছেলেকে জিজ্ঞাসা করবেন, প্রতিদিন অন্তত একবার ফোন দিয়ে জিজ্ঞাসা করবেন যে তুই সারাদিনে কি কি করেছিস বা খাইছিস কিনা, বিশেষ করে সে খেয়েছে কিনা এতটুকু জিজ্ঞাসা করবেন। এবং তার উপরে অযথা অকারণে কোনো চাহিদা চাপাই দিবেন না। আপনার যেটা প্রয়োজন তাকে বলবেন, সে যদি হাসি মুখে দিতে চাই নিবেন, এতটুকুই। সবাই ভালো থাকবেন, আসসালামু আলাইকুম।